Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
বাংলার বাড়ি প্রকল্পে নির্ধারিত তালিকা থেকে নাম বাদ দেওয়া এবং নির্দিষ্ট তালিকায় নাম না ওঠা এবং বিত্তশালী বিশিষ্ট ব্যক্তিদের বাংলার বাড়ি প্রকল্পের নাম থাকা নিয়ে বিক্ষোভ পূর্ব বর্ধমানের ভাতারে।
যারা দুতলা বাড়ি তারা বাড়ি পাচ্ছে, আর গরিব মানুষগুলো বাড়ি পাচ্ছে না। দেখুন, সার্ভে করে নতুন করে দেখুন, মানুষ মরতে যাচ্ছে, সে ব্যক্তি বাড়ি পাচ্ছে না, যাদের দুতলা বাড়ি তারা বাড়ি পাচ্ছে, 10 বছর জমি তারা বাড়ি পাচ্ছে।
এদিন ভাতারের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি বনপাস গ্রাম পঞ্চায়েতে বিশেষ গ্রামসভা অনুষ্ঠিত হয়। এখানে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা।
ওনারা গিয়ে আবার দরকার হলে আরো অফিসার আসুক, পুলিশ নিয়ে যাক সঙ্গে 5টা 10টা 20টা, সেই বাড়িগুলো ফেরতে ওরাই সার্ভে করবে। আমরা এখানে লিখিত দেবো, সেটা তো আস্তে আস্তে পেছিয়ে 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 চলে যাবে।
শুধুমাত্র বনপাস নয়, পাশাপাশি বলগোনা, নিত্যানন্দপুর, মাহাচান্দা গ্রাম পঞ্চায়েত সহ অন্যান্য জায়গাতেও একই ছবি ধরা পড়ে।
10,000 টাকা করে অন্য পার্টি আমাদের যে ইয়ের আছে চেয়েছে বলে আমি দিই নাই বলে কি আমার ইনকে আমাদের বাড়ির নাম কটা কি কেটে দিয়েছে?
বলগোনা গ্রাম পঞ্চায়েতে গ্রাম সভা চলাকালীন বাংলার বাড়ি প্রকল্পে তালিকা থেকে নাম বাদ দেওয়া এবং বিত্তশালীদের নাম তালিকায় ওঠা নিয়ে বিক্ষোভ শুরু হয়। গোয়ালবাড়ির ছবি দেখিয়েও তালিকায় নাম উঠেছে বলে গ্রামবাসীরা দাবি রাখলেন।
এই যারা সার্ভে করেছে ওদেরকে নিয়ে যাবে, ওরা কারো বাড়ি চেনে না করলে কি করে? সব থেকে দোষী হচ্ছে যারা সার্ভে করেছে, ওরা কার ইন্ধনে করলে সার্ভে না? পাকা বাড়ি গুলোকে মাটির বাড়ি করে দিয়েছে, দুতলা বাড়ি গুলোকে ঘর দিয়ে দিয়েছে, দিয়ে আর কি মারছে নাকি?
দোতলা ঘর আছে গোয়াল থেকে, তার নামটা চলে এসেছে। আজকে
গোয়ালে ছবি তুলে দেখো, গোয়ালেই বাঁধা দরকার ছিল।
বনপাস গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় বাড়ি আসার নাম থাকলেও এলাকার নেতারা সেই নাম বাদ দিয়েছেন বলে অভিযোগ করলেন উপস্থিত জনতারা।
ক্যান্সেল করলো, কারা করলো ক্যান্সেল?
এই তো যারা এখানে নেতারা আছে এখানকার।
আচ্ছা, আপনাদের বলা হলো
মিলন কুণ্ডু, ব্রজেন গোস্বামী সহ বিভিন্ন নেতার বিরুদ্ধে অভিযোগ আনলেন গ্রামবাসীরা। তারা জানালেন 10,000 টাকা তাদের কাছে চাওয়া হয়েছিল, সেই টাকা না দেওয়ার জন্যই এই নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে।
ওই তো যার বাড়ির নাম এসেছে সেটা ক্যান্সেল করে দিয়েছে।
ক্যান্সেল করলো, কারা করলো ক্যান্সেল?
এই তো যারা এখানে নেতারা আছে এখানকার, মিলন কুণ্ডু, ওই ব্রজেন গোস্বামী, হয়তো ওরা ক্যান্সেল করেছে।
কিন্তু
হয়তো কিছু টাকা নেওয়ার জন্য, হয়তো
মানে এই ক্যান্সেল করার ক্ষমতাটা তো নেতাদের থাকে না।
হয়তো যাদের বাড়িটা হয়তো টাকা দিয়েছে, হয়তো তাদের বাড়িটা করেছে হয়তো।
আমার বাড়ির নাম এসেছে, আমি পরশু দিন দেখেছি যে আমার বাড়ির নাম আছে, আজকে দেখছি আমার বাড়ির নাম নাই। 10,000 টাকা করে অন্য পার্টি আমাদের যে ইয়ের আছে চেয়েছে বলে আমি দিই নাই বলে কি আমার ইনকে আমাদের বাড়ির নাম কটা কি কেটে দিয়েছে?
কে টাকা চেয়েছে আপনাকে?
ওই মিলন কুণ্ডু আর বোজন গোস্বামী।
মানে ওরা টাকা আপনাকে যে চেয়েছিল, কত টাকা চেয়েছিল?
হ্যাঁ, 10,000 টাকা।
বাড়ির নাম এসেছিল, এখানে এসে দেখছি নাই।
কেন না?
টাকা চেয়েছিল 10,000 টাকা করে, দিতে পারি নাই বলে ওই জন্য নামটা কেটে দিয়েছে।
কে কাটলো?
মিলন কুণ্ডু, বোজন গোস্বামী।
কি জন্য টাকা কেন চেয়েছেন?
বাড়ির জন্য যে বাড়ি 10,000 টাকা করে দিলে বলেছিল যে বাড়িটা দেবে, আর না দিতে পারলে এই যে দিতে পারিনি বলে টাকা দেয়নি।
আচ্ছা দাদা, এই যে আপনি টাকা নেওয়ার কথাটা বললেন, আপনি কি আপনার সজ্ঞানে বলছেন? মানে মানে আপনি আপনি নিজে একদম নিজের ভাবনা থেকে বলছেন?
সমগ্র পরিস্থিতি যাতে হাতের বাইরে না যায় তাই উল্লেখযোগ্যভাবে পুলিশ মোতায়েন ছিল। উপস্থিত আধিকারিকরা জানান, নিজেদের জ্ঞান যেরকম ছিল সেভাবেই আমরা সার্ভে করেছি, তবে মানুষ মাত্রেই ভুল হতে পারে, ইচ্ছাকৃতভাবে আমরা ভুল করিনি। লিখিতভাবে অভিযোগ জানালে পদক্ষেপ নেওয়া হবে।
আমরা খালি চোখে যেটা দেখেছি, আমাদের যেটা মনে হচ্ছে সেইভাবে আমাদের যেটুকু ধরা পড়েছে আমাদের সার্ভের মধ্যে, আমাদের যেটুকু জ্ঞান আছে সেই জ্ঞান, যেটুকু উপলব্ধি জ্ঞান, সেই জ্ঞানের মাধ্যম দিয়ে আমরা বিবেচনা করে দেখেছি।
হুম।
এরপর যদি ছোটোখাটো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা তো আমরা ইচ্ছাকৃত কিছু করিনি, প্রত্যেক মানুষেরই ভুল হতে পারে। অর্থাৎ তাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয় তারা লিখিতভাবে সেটা জানাবে যে আমরা বাড়ি প্রাপ্য যোগ্য, কিন্তু তবুও আমাদের এটা পাইনি, সেটা তারা লিখিতভাবে জানাক পঞ্চায়েতে।
স্যার, মানে এই যে
আমরা আমাদের যা আমাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষ যা লিস্ট পাঠিয়েছে সেই লিস্টে আমরা পড়েছি। এবার যাদের অভাব অভিযোগ আছে তারা পঞ্চায়েতে জমা দিতে বলেছি, তারপর আমরা ঊর্ধ্বতনকে আবার পাঠাবো, যদি নির্দেশ দেয় নিশ্চয়ই সার্ভে করা হবে। আমার তো এখানে আর কিছু না,
অনেক যোগ্য যারা তাদের নাম বাদ গিয়েছে তারা কোনো
সেটা আমার তো করিনি, আমাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষ যা করেছে সেটা পর্যন্ত আমরা সার্ভে হয়েছে।
এই বিষয়ে তৃণমূল নেতা মিলন কুণ্ডুকে ফোনে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের কথা জানতে চাইলে তিনি তাচ্ছিল্যের সঙ্গে কথা উড়িয়ে দেন। তিনি দাবি করলেন, তার বিরুদ্ধে যারা অভিযোগ তুলেছেন তারা তাকে যেন 10,000 টাকা দিয়ে যান। পাশাপাশি তিনি স্বীকার করেন, যারা আজকে এসেছিলেন তাদের মধ্যে অনেকেই বাড়ি পাওয়ার যোগ্য।
আপনি নাকি 10,000 টাকা না টাকা চেয়েছেন ঘর পাইয়ে দেওয়ার জন্য গ্রাম সভায়, ওরা আপনার নামে এটা বললো।
ঘর বাড়ির জন্য 10,000 টাকা চেয়েছি, তা তাকিয়ে বলুন যে 10,000 টাকা তাহলে আমাকে দিয়ে যেতেন।
হ্যাঁ, আপনি চেয়েছেন, ওরা বললো। না না, আপনার একটা এই বিষয়ে আপনার একটা বক্তব্য নিতাম।
ওসব ফালতু শুনুন স্যার, ওসব বক্তব্য শুনে লাভ নাই, যেটা পরিষ্কার পরিষ্কারভাবে হোক।
হুম
যারা অরিজিনালি বাড়ির প্রাপ্য লোক তারা পাচ্ছে, কেন্দ্র সরকার কোনো পয়সা দিচ্ছে না।
হুম। তাহলে দাদা যারা এসেছিল তারা কি অরিজিনাল প্রাপ্য ছিল না? যারা এসেছিল আর কি, যারা অভিযোগ করছে?
হ্যাঁ নিশ্চয়ই আছে, নিশ্চয়ই স্যাররা সার্ভে করেছে, সার্ভের মধ্যে যেগুলো উঠে এসেছে তারা স্যাররা তো সার্ভে করেছে, সার্ভের মধ্যে যেটা উঠে এসেছে সেটাই হবে, সেটা নিয়ে কোনো সংশয় নেই।
হুম হুম হুম। না, তাহলে তারা যে অভিযোগটা আপনার বিরুদ্ধে করছে, তাহলে এটা আপনি কি বলবেন?
ও করতে পারে, শুনুন কে কার কথা বলে, কে কার কথা, ওসব শুনে তো লাভ নেই। তারা বাড়ি পাবে এটুকু আমরা
তাহলে তাদের দাবিটা আপনি নাকচ করছেন, মানছেন না?
তাদের কে কি বললো ওসব শুনে তো লাভ নেই আমাদের।
মারছে, কারা মারছে এসব? নিজেরা যেটা বললো তাতে করে কেউই ভালো বলছে না এবং কোনো সমাধানের সমস্যা হলো না। দাবি বলতে যে সমস্ত বাড়ি ঘর যার নামে এসছে তাকে প্রকাশ্যে ভালো করে পরিষ্কার করে বলা দরকার এবং যে পায় নাই, হ্যাঁ, তাদের কোনো নির্বাচন করে দেখে পাইয়ে দেওয়া দরকার এবং যার ছাদ আছে তারটাও ক্যান্সেল করা দরকার।
ঘর দেয়নি আমাদেরকে, আমি ঘরের পাপড়টা তো ঘর দেয়নি। আমার আমি স্বামী আর আমি কেউ তাকে নেই, আমাদের ঘর দেয়নি গো।
যেদিন সার্ভে হয় আপনার ঘরে কেউ গিয়েছিল?
না, কেউ যায়নি, কেউ করেনি, কেউ যায়নি।
মানে মানে
মোহনপুরে,
মানে আপনার নাম এসছে?
না।
আমাদের না একটাই কথা, দেখুন আমার মা চলতেও পারে না, হাঁটতেও পারে না। আমার মায়ের নামে লিখে দিয়েছে মাসে নাকি 15,000 টাকা ইনকাম পায়। আমার ভাইয়ের নাকি বড় গাড়ি আছে, আমাদের দুতলা বিল্ডিং আছে। এইভাবে লিখে লিখে আমাদের সব নামগুলোকে সাদাই করে, মানে কাগজটাকে যেটা কাগজে এখন দেখা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে উল্টিয়ে যাবে।